এরপরে ফেক আইডি এবং এর বিপদ, অর্থাৎ ফেক আইডি কীভাবে সাইবার বুলিং হেল্প করে সেটা আমরা বুঝবো। অনেক সময় সাইবার বুলিং ফেক আইডির মাধ্যমে ঘটে। এসব ক্ষেত্রে অপরাধীর পরিচয় বের করা কঠিন। তারা বারবার বিভিন্ন আইডি খুলে একই কাজ চালিয়ে যেতে পারে। এর কারণে আমাদের সচেতন হতে হবে এবং ফেক আইডি শনাক্ত করার কৌশল শিখতে হবে। অর্থাৎ তোমার কোনো ফ্রেন্ড যে অ্যাকচুয়ালি তোমার ভালো চায় না, খারাপ চায়, হইতেই পারে ভাই, হইতেই পারে। তোমার সব মানুষ যে ভালো সেটা আমি বলতেছি না, সব মানুষ যে খারাপ সেটাও আমি বলতেছি না। কোনো একটা ফ্রেন্ডে তোমার মানসিক সমস্যা আছে, সে চায় তোমার ক্ষতি হোক, সেক্ষেত্রে কি সে তো তোমার ফ্রেন্ড ডিরেক্টলি কমেন্ট করলে তো তোমাকে তুমি তো চিনে ফেলবা, তুমি তো তাহলে তার সাথে ফ্রেন্ডশিপ রাখবা না, তার সাথে সব কিছু শেয়ার করবা না। সে কী করবে, ফেক আইডি খুলে তোমাকে ডিস্টার্ব করে, তোমার সম্পর্কে বাজে বাজে কমেন্ট ছড়ায়, তোমার নামে ফেক নিউজ ছড়ায়। তো এই ফেক আইডি দিয়ে যে বুলিংটা করা হয়, সাইবার বুলিংটা করা হয়, সেটা শনাক্ত করা খুবই কঠিন। বাট তুমি যদি একটু অ্যানালাইসিস করো, কারো হেল্প নাও, সেক্ষেত্রে কিন্তু তুমি এটা ইজিলি ফাইন্ড আউট করতে পারবে এটা fake ID. And fake ID কার নামে, এটা যদি তুমি সাইবার সিকিউরিটি এক্সপার্টের কাছে যাও বা নিজেও শিখতে পারো, সেক্ষেত্রেও কিন্তু তুমি আইডেন্টিফাই করতে পারবে এই ফেক আইডিটা কার, কে চালাচ্ছে, ঠিক আছে? তো ফেক আইডি থেকে আমাদের অলওয়েজ সাবধান থাকতে হবে। যে কোনো র্যান্ডম মানুষকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানো যাবে না এবং যে কোনো র্যান্ডম মানুষের ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করা যাবে না, এবং নিজের প্রোফাইলগুলি সবসময় সিকিউর করে রাখবা। এখন তো প্রোফাইল লকও করে রাখা যায়। এছাড়া।